একটা সুন্দর ভিডিওর পেছনে যে পরিশ্রমটা থাকে সেটা হয়তো অনেকেই জানো না। হ্যাঁ, আমরা একটা 3-4 মিনিটে তোমরা হয়তো ভিডিও দেখতে পাও আর তোমাদের সামনে যেটা আমরা প্রেজেন্ট করি আর কি, কিন্তু তার পেছনে যে পরিশ্রমটা সেটা কিন্তু তোমরা হয়তো অনেকেই জানো না। এই যে 7-8 ঘন্টা পরিশ্রমের পর তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও বা নতুন নতুন কিছু তোমাদের দেখানোর চেষ্টা করি, তার পেছনে কিন্তু অনেক অনেক পরিশ্রম লুকিয়ে থাকে। শুধু একার না, অনেকের বলতে পারো। আমার ফ্যামিলির অনেকেই আমাকে অনেক সাপোর্ট করে, অনেকেই অনেক পরিশ্রম করে, তারপরে কিন্তু অনেক সুন্দর ভিডিও আমি তোমাদের দিতে পারি। তো চলো আজকে তোমাদের সে বিষয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। সো হে এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হ্যাঁ, অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি। তো আজকের ভ্লগটা হচ্ছে আমি আজ ডান্সের ভিডিও শ্যুট করব। আর দেখছো বাইরে প্রচণ্ড বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির মধ্যে আমি ছাদে এলাম, বোন আর আমি। এই ছাদে যেই দেখছো তোমরা কাঠচম্পা ফুলটা, সেটা কিছুটা আমরা তুলে নিয়ে যাব, কারণ আজকে আমরা যে ভিডিওটা শ্যুট করব ডান্সের, তো সেটার জন্য আমাদের অনেকগুলো ফুল লাগবে, যেটা দিয়ে আমরা জুয়েলারি তৈরি করব। তো বোন বললো যে চল, বৃষ্টিটা এখন কমেছে, তো তাই আমরা দুজনে ছাদের ওপরে চলে এলাম আর কি। তো আজ আমরা বিকেল থেকেই সব জোগাড় করতে শুরু করেছি, কারণ আজকে অনেকটা সময় ধরে ভিডিওটা হবে। আর এই বৃষ্টির মধ্যে আমি একদম বাইরে যেতে পারিনি। ইচ্ছা ছিল ছাদের উপরে একটু ভালো স্পেস নিয়ে ভিডিওটা আমি শ্যুট করব, কিন্তু কিছুদিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি সেই সুযোগটা আর পাচ্ছি না। তাই আমি ডিসিশান নিলাম যে আমি বাড়িতে যে কোনোভাবে একটু অ্যারেঞ্জ করে তো ডাইনিংয়ের মধ্যেই সেটা আমি করব। তো সেই জন্য আমার ফুল লাগতো, আরও অনেক কিছু লাগবে, তো সেই জন্য ছাদের উপরে ফুল তুলছি। আর এই যে দেখছো, এই বৃষ্টির মধ্যে ফুলগুলো যেন আরও সুন্দর হয়ে উঠেছে। তো যাই হোক, তোমরা 3-4 মিনিটের একটা ডান্সের ভিডিও দেখে থাকো, তোমরা হয়তো মনে করো যে এটা অনেকটা সহজ ব্যাপার, কিন্তু না গো, একদমই সহজ ব্যাপার নয়। এই যে এখন প্রায় 2:45 বাজে, আমি এখন থেকে স্টার্ট করেছি, তারও আগে থেকেই স্টার্ট করেছি। তো এখন থেকে সব কিছু রেডি করছি। তো এই যে জার্নিটা, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারবে না কতটা কষ্ট করার পর একটা সুন্দর ভিডিও বা 3-4 মিনিটের ভিডিওটা আসে, আর সেটার জন্য আমাদেরকে কতটা পরিশ্রম করতে হয়, কত ঘন্টা আমরা সেটার পেছনে সময় ব্যয় করি। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজ দেখতেই পাচ্ছ আমি প্রায় দুপুর থেকেই সব রেডি করতে শুরু করেছি। আর এই যে বিছানার অবস্থা দেখো, আমার সব জিনিসপত্র সাজগুজের বলো, কসমেটিক সব কিছু বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলো আর বেশি সময় নষ্ট করতে চাই না আমি, তো এখন থেকে আমাকে সব রেডি করতে হবে। তো এই যে শাড়ি নিয়ে নিয়েছি একটা, তো আজ আমি বোনকে দুর্গা সাজাবো। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, তোমরা হয়তো অলরেডি দেখে নিয়েছো মহালয়ায় যে ভিডিওটা আমি দিয়েছিলাম রণরঙ্গিনী। তো তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, তো তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই গিয়ে সেই ভিডিওটি দেখে এসো, এবং এই ভিডিওটা রিলেটেড করে আমি অবশ্যই সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই রণরঙ্গিনী দেখে এসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি চেষ্টা করেছি খুব ছোট্টর মধ্যে কিছু একটা দেখানোর। তো যাই হোক, তো দেখো আজ সারাদিন আমরা কি করছি।
আর এই যে এখন তোমাদের সাথে বক বক করতে গিয়ে দেখো আমার বোনের অর্ধেকটা মেকআপ কমপ্লিট হয়েছে, এখন অনেকটা বাকি আছে। তো এই যে মোটামুটি অনেকটা আমি এ করেছি। আর এখন এই যে বারান্দাতে মানে ডাইনিংয়ের মধ্যে ভিডিও করব, সেই জন্য বাবা একটু জায়গাটা পরিষ্কার করে দিচ্ছিলো। এখানে অনেক জিনিসপত্র রাখা ছিল, তো সেই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করা হচ্ছে, কারণ ছাদের উপরে এতটাই বৃষ্টির জন্য আমরা যেতে পারছি না, তো ডাইনিংয়ে এটা আমরা করে থাকবো আর কি। আর আমি যেদিন এই ভিডিওটা শ্যুট করেছি সেদিন ছিল মায়ের বোধন, তো সেই জন্য মা আর কি বোধনের ঘট ভরছিল বিকেলে, মানে সন্ধ্যার দিকেই বলতে পারো। তো সেটাই আমি একটু নিয়ে নিয়েছি। আর মা দুর্গা যখন আসছে তখন কি অসুর থাকবে না? তাই এই যে আমাদের অসুরকে এখন রেডি করছিলাম, তো বোন একটু টাচ আপ করে দিচ্ছিলো আর কি। সবাই মিলিয়ে আর কি চেষ্টা করছিলাম ওকে যেন একটা ভয়ঙ্কর অসুর লাগে, কিন্তু বাদ বাকিটা ও নিজেই সেজেছিলো। তোমরা কিন্তু সেটা দেখতে পাবে লাস্টে, তোমাদের অবশ্যই সেই লুকটা আমি করবো। আর বোনের দেখো সম্পূর্ণ লুকটা কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। আর এই যে এখন আমিও কিন্তু রেডি হয়ে গেছি, আমাদের তিনজনেই আমরা আজকে ভিডিওটা শ্যুট করছি, সেই জন্য তিনজনেই আমরা মোটামুটি একটা রেডি হয়ে গেছি। তো আমরা এর মধ্যে চলো ভিডিওগুলো কিছু ক্লিপ তোমরা দেখে নাও আমরা ভিডিও কীভাবে শ্যুট করেছিলাম আর কি। তো এই যে এই হচ্ছে আমাদের সেট আপ, তো দেখে নাও এইরকম একটা সেট আপ করেছিলাম। আর এখন বোনের ভিডিও শ্যুট চলছিল আর কি, তো সেটারই ছোটো ছোটো শ্যুট নেওয়া চলছিল, তো এটাই আর কি হচ্ছে। তো তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করার ছিল, বাট সময় পাইনি, একদমই সময় পাইনি, কারণ ভিডিও করার মাধ্যমে তোমাদের সাথে ভ্লগ করা এবং নাচের ভিডিও শ্যুট করা একদমই অসম্ভব একটা ব্যাপার। তো এখানে একটা প্রচণ্ড হাসির একটা ঘটনা ঘটে গিয়েছিল, বোনের সাথে দাদা যুদ্ধ করতে করতে গিয়ে এই দেখো দাদা কিন্তু একদম পড়ে গেছে, মানে অসুর তোমাদের কিন্তু পড়েই গিয়েছিল। আর কি বীভৎস একটা কাণ্ড ঘটেছিল তোমরা তো চলো তোমাদের একটু দেখাই কাণ্ডটা কি ঘটেছে। তো এই যে দেখো অসুর আর দুর্গার যুদ্ধ হতে হতে এরা দুজনে গলায় গলায় ভাব হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, আর বোনকে কেমন লাগছিল আর আমাদের অসুরকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিও করতে করতে দেখো প্রায় 10টা বেজে গিয়েছে, তো আমরা অনেকক্ষণ থেকে ভিডিও করছি এখন, আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত রণরঙ্গিনী দেখোনি তারা অবশ্যই তাড়াতাড়ি গিয়ে তোমরা রণরঙ্গিনীটা দেখে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই।